অবশেষে বাংলায় আবহাওয়ার বড়সড় পরিবর্তন ঘটল। আজ থেকে নতুন করে বাড়বে আবারও শীতল হাওয়ার আমেজ, যার ফলে আরও কমবে সর্বনিম্ন তাপমাত্রা। এদিকে আবার এই কনকনে ঠান্ডায় আসছে আবারও ঝড় বৃষ্টি। বঙ্গোপসাগরে ঘনীভূত হতে চলেছে আবারও গভীর নিম্নচাপ। অন্যদিকে আবার বাংলার দিকে এগিয়ে আসছে পশ্চিমে ঝঞ্ঝাট, যার ফলে এই কনকনে শীতে আবারও ঝড় বৃষ্টির সম্ভাবনা হচ্ছে। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আজ 24শে ডিসেম্বর বুধবার, আজকের দিনের গুরুত্বপূর্ণ খবর। আজ থেকে সরছে কিন্তু পশ্চিমে ঝঞ্ঝাট, ফলে আজ থেকে কমবে কুয়াশার দাপট। আগামী 24 ঘন্টায় আরও বাড়তে চলেছে ঠান্ডার দাপট। আগামী 26শে ডিসেম্বরের পর থেকে হতে পারে শৈত্যপ্রবাহ। তো সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসুন আজকের আমরা দেখে নেব সারাদিন ওয়েদার কেমন থাকছে এবং কোন কোন জেলাগুলিতে বৃষ্টি হবে তা আমরা দেখে নেব, এবং আগামী 5 দিন ওয়েদার কেমন থাকছে এবং কোন কোন জেলাগুলিতে এই পশ্চিমে ঝঞ্ঝাটের কারণে ঝড় বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে, টোটাল আমরা এই ভিডিওর মাধ্যমে জানাতে চলেছি। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আজ 24শে ডিসেম্বর বুধবার, আজকের দিনের গুরুত্বপূর্ণ খবর। সুপ্রিয় দর্শক মণ্ডলীরা, আমরা একেবারে স্যাটেলাইটের মাধ্যমে একেবারে মেঘলা ওয়েদারে চলে যাব, সেখানে দেখে নেব আজকের কোন কোন জেলাগুলিতে আকাশ মেঘলা থাকছে। তো আমরা একটু পরিবর্তন করে মেঘলা আকাশে চলে আসলাম। তো দেখতে পাচ্ছেন সুপ্রিয় দর্শক মণ্ডলী, আজ বুধবার 24শে ডিসেম্বর। ইতিপূর্বে দেখুন বঙ্গোপসাগর যে লাগোয়া যে অঞ্চলগুলি রয়েছে সেইগুলি অঞ্চলগুলিতে কিন্তু মেঘ রয়েছে আকাশে এবং কুয়াশা লক্ষ্য করা যাচ্ছে। উত্তর 24 পরগনা, দক্ষিণ 24 পরগনা, মেদিনীপুর, হুগলি এই সমস্ত জেলাগুলিতে কিন্তু কুয়াশা মেঘ দেখা যাচ্ছে। এদিকে বাংলাদেশে খুলনা, বরিশাল, মানে দুই বাংলার উপকূল এলাকাবর্তী অঞ্চলে কিন্তু কুয়াশা ঢাকা থাকবে, সূর্য তেমন একটা দেখা যাবে না। এরকম মেঘলা আকাশ এবং কুয়াশায় পরিপূর্ণ আকাশ দেখা যাবে। তবে হ্যাঁ, দুটো পের হতেই পেরোতেই সূর্য কিন্তু একেবারেই উঁকি মেরে বেরোবে এবং তাপমাত্রা তেমন একটা থাকবে না, কিন্তু সূর্য দেখা মিলবে দুটোর পর থেকে। অপরদিকে দেখতে পাচ্ছেন বিহার, এই সমস্ত পাহাড়ি অঞ্চল এলাকাবর্তী, সেখানে কিন্তু এমনকি আকাশে মেঘ জমা হয়েছে। তো সেটা কিন্তু আগামী 72 ঘন্টার মধ্যে মেঘ একেবারে কমে যাবে, কিন্তু শীতের আর্দ্রতা আরও 72 ঘন্টার মাধ্যমে আরও কিন্তু শীত বাড়বে। এবং ইতিপূর্বে জানিয়েছে আবহাওয়া দপ্তর যে 26শে ডিসেম্বর থেকে তৈরি হয়ে যাবে কিন্তু আলাদা একটা শীতের আমেজ। তো আমরা একেবারে চলে আসবো বৃষ্টি মোডে। বৃষ্টি মোডে দেখে নেবো আজকের কোথাও কেমন বৃষ্টি থাকছে এবং কোন কোন জেলাগুলিতে বৃষ্টি হবে। তো সুপ্রিয় দর্শক মণ্ডলীরা, আজকের 24শে ডিসেম্বর বুধবার, আমরা একটু স্যাটেলাইট মোডে দেখে নিচ্ছি কোথায় কেমন কি বৃষ্টি রয়েছে। ইতিপূর্বে আমরা দেখছি যে 24শে ডিসেম্বর কোথাও বৃষ্টি নেই, একেবারে পরিষ্কার আকাশ থাকছে। এবং 24শে ডিসেম্বর যে সমস্ত আকাশগুলিতে মেঘলা থাকছে সেগুলো হচ্ছে গিয়ে বঙ্গোপসাগর লাগোয়া অঞ্চলগুলিতে একটু মেঘলা আকাশ রয়েছে। অপরদিকে কিন্তু একটা পশ্চিমা ঝঞ্ঝাটের কারণে বিহার এই সমস্ত এলাকাগুলিতে তুষারপাত ঘটার সম্ভাবনা রয়েছে এবং 26 তারিখের পরে কিন্তু শৈত্যপ্রবাহ শুরু হতে চলেছে এবং ডিসেম্বরের শেষের দিকে আবারও নতুন করে ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে বলে আবহাওয়া দপ্তর জানিয়েছে। সুপ্রিয় দর্শক মণ্ডলী, বৃহস্পতিবার 25 তারিখ এবং 26 তারিখ শুক্রবার, মানে দেখুন একেবারে আকাশ পরিষ্কার, কোনো আকাশে কিন্তু ঝড় বৃষ্টির সম্ভাবনা নেই এবং ডিসেম্বরের শেষের দিকে এবং জানুয়ারির শুরুতে কিন্তু আবারও আকাশে বঙ্গোপসাগরে তৈরি হয় এই ঘূর্ণিবর্ত হওয়ার কারণে আবারও ঝড় বৃষ্টির সম্ভাবনা লক্ষ্য করা যাচ্ছে। তো সুপ্রিয় দর্শক মণ্ডলীরা, এখন যেহেতু ডিসেম্বরের শেষের দিকে অনেকটা বাকি রয়েছে, এর কারণে কিন্তু ঝড় বৃষ্টি হতে চলেছে। কিন্তু আগামী 5 দিন, এই 24 তারিখ থেকে আগামী 5 দিন কোনো ঝড় বৃষ্টির সম্ভাবনা নেই বাংলায় এবং বাংলাদেশে। তো যারা ভিডিওটা দেখছো সকলকে বলো প্লিজ শেয়ার করবেন এবং যদি ভিডিওটি ভালো লাগে লাইক দেবেন এবং প্রতিদিন আবহাওয়ার আপডেট নিয়ে আসছি আপনাদের সামনে। এবং সুপ্রিয় দর্শক মণ্ডলীরা, চ্যানেলে প্রথমবার হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন এবং প্রতিদিন সকালে আবহাওয়ার আপডেট পেতে হলে এই চ্যানেলে ফলো রাখবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আমার চ্যানেলটিকে সবাই ফলো করবেন। প্রতিদিন আমরা কিন্তু আবহাওয়ার আপডেট নিয়ে আসি আপনাদের সামনে। আগামীকাল আকাশের কোনো নতুন পরিবর্তন হলে সেটাও এই ভিডিওর মাধ্যমে আমরা।